আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। Hekimi Daowakhana র পক্ষ থেকে আপনাদেরকে অসংখ্য মোবারকবাদ। আলহামদুলিল্লাহ, আজকে আমাদের পণ্য অলরেডি ডেলিভারির জন্য প্যাকেটিংয়ের কাজ চলতেছে। এখানে অনেকগুলো আলাদা আলাদা দেখতে পাচ্ছেন ওষুধ রেডি করা হয়েছে। তো আমি আপনাদেরকে বরাবরই একটা কথা বলি যে আমরা রোগী এবং বয়স ভেদে ওষুধ ভিন্ন ভিন্ন দিয়ে থাকি। কেন জানেন? কারণ একই বয়সের সবাই না, আবার রোগও একরকম হয় না। তো এক একজন রোগীর এক এক রকম সমস্যা। এখানে দেখতে পাচ্ছেন যে এখানে আপনার চার কৌটা হালুয়া, এক কৌটা বড়ি, একটা তেল আছে। কিন্তু পাশেই এটাও কিন্তু একজন অর্ডার করছে, এখানে ছয় কৌটা হালুয়া, এক কৌটা বড়ি বা দুইটা তেল। তো এখানে কিন্তু এখানে দুইটা ভিন্নতা দেখা যাচ্ছে। এছাড়া এখানে আরেকটি ডোজ দেখতে পাচ্ছেন যে এখানে আবার চারটা ড্রপ, সবুজ কালার ড্রপ অ্যাড করা হয়েছে। তো এই রুগীটি এর আগে ওষুধ নিয়েছে। তো উনি ওষুধ খাওয়ার সময় আমাকে বলছে, ভাই আমার মেয়েও ওষুধ খেতে চায়, তো আমার মেয়ের জন্য একটা ভালো করে ওষুধ বানায় দিয়েন তো। তো ওনার মেয়ের জন্য এই যে একটা হালুয়া বানায় দেওয়া হয়েছে, হ্যাঁ, এটা ঘি দিয়ে তৈরি করা আর কি। তো এটা কিন্তু এক ডোজ। আর দেখতে পাচ্ছেন এখানে একটি ছোট ডোজ, এখানে আবার এই যে অল্প কিছু বড়ি আর দুইটা হালুয়া, আবার ছোট তেল। তাহলে এক একজন রুগীর এক এক রকম ওষুধ আমরা দিচ্ছি। হ্যাঁ, এই যে একজনের জন্য আবার পাউডার, এই যে রুগীর জন্য আবার পাউডারও দেওয়া হয়েছে হালুয়ার পাশাপাশি, ড্রপের পাশাপাশি। তো এইরকম রুগী ভেদে ওষুধের তারতম্য হয়। এজন্য আপনারা আমার ভিডিও দেখে সরাসরি দাম জিজ্ঞেস না করে ফোন দিবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে ফোন দিবেন। ফোন দিলে ইনশাল্লাহ আমরা আপনার সাথে কথা বলে আপনার রোগ এবং বয়স অনুপাতে ইনশাল্লাহ ওষুধগুলো তৈরি করে দেব। তো যারা আমাদের ভিডিও নিয়মিত দেখেন অবশ্যই লাইক করবেন। যাদের যৌন সমস্যা আছে স্ক্রিনে নাম্বার নিয়ে কথা বলবেন। আর ভালো থাকবেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।